Bangladesh is your next challenge at this ground in two nights. You'll be ready for that?
সুপার এইটে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়ে নতুন ইতিহাস সৃষ্টি করলো আফগানিস্তান। বুক চিতিয়ে লড়াই করে বাংলাদেশকে দেখিয়ে দিল কিভাবে বড় দলের বিপক্ষে জয়লাভ করতে হয়। আফগানিস্তানের এই জয়ে এবার সেমিফাইনাল থেকে বাদ পড়তে যাচ্ছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার বিপক্ষে শুরুতেই ব্যাট করতে নেমে আফগানিস্তানের দুই ওপেনার দুর্দান্ত শুরু করেন। দুজনেরই ফিফটি প্লাস রান করে শেষ পর্যন্ত আফগানিস্তান বিশ ওভারে একশো আটচল্লিশ রান সংগ্রহ করে। এর জবাবে অস্ট্রেলিয়া ব্যাট করতে নেমে নিয়মিত বিরতিতেই উইকেট হারতে থাকে। একমাত্র ম্যাক্সওয়েল ছাড়া সবাই ছিল আসা যাওয়ার মিছিলে। গুলবাদিন নাইমের দুর্দান্ত বোলিংয়ের সুবাদে শেষ পর্যন্ত অস্ট্রেলিয়া মাত্র একশো সাতাশ রানেই অল আউট হয়ে যায়, যার ফলে একুশ রানের দুর্দান্ত জয় পায় আফগানিস্তান। গুলবাদিন নাইম চার উইকেট নিয়ে ম্যান অব the match হয়েছেন। এরপর তাকে উপস্থাপিকা প্রশ্ন করেন, আফগানিস্তানের পরের ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, আর এই ম্যাচে যদি জয়লাভ করতে পারে আফগানিস্তান এবং পরবর্তী ম্যাচে ভারতের কাছে যদি অস্ট্রেলিয়া হেরে যায়, তাহলে সোজা সেমিফাইনালে চলে যাবে আফগানিস্তান। তো বাংলাদেশের বিপক্ষে জয়ের ব্যাপারে কতটা আশাবাদী জানতে চাইলে গুলবাদিন নাইম বলেন, আমাদের দল এখন দুর্দান্ত ফর্মে রয়েছে। আমরা গ্রুপ পর্বে নিউজিল্যান্ডকে হারিয়েছি, সুপার এইটে আজকে অস্ট্রেলিয়াকে হারালাম। সো আমরা আশাবাদী বাংলাদেশকে হারিয়ে আমরা বিশ্বকাপের সেমিফাইনালে খেলব।